নমস্কার বন্ধুরা, স্বাদের ঠিকানায় আপনাদের সকলকে স্বাগত। আমি শর্মিষ্ঠা, আজ আপনাদের সাথে Mochar Ghonto recipe share করব। আর আজকের এই Mochar Ghontoটা আমি বানিয়েছি গোবিন্দভোগ চাল দিয়ে। গোবিন্দভোগ চাল দিয়ে একবার যদি Mochar Ghonto বানান তাহলে মনে হবে বারবার এইভাবেই গোবিন্দভোগ চাল দিয়ে Mochar Ghonto বানাই, যাতে কি টেস্টটা কিন্তু ভীষণ ভালো হয়। এবারে দেখুন আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে মোচাটা কাটবেন, কিভাবে মোচা ছাড়াবেন, পুরোটাই আজ আমি আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। আর বাজারে যখনই মোচা কিনবে তখন দেখবেন মোচার সাইজটা যেন একটু বড় হয়। ছোট সাইজের মোচাগুলো কিন্তু একটু বেশি কষ থাকে, আর বড় সাইজের মোচা নেবেন তার মধ্যে কিন্তু কষটা খুব কম থাকবে আর খেতেও বেশ ভালো হয়। তাই এখানে দেখুন আমি একটা বড় সাইজের মোচা নিয়েছি, আর মোচা নিয়ে মোচার থেকে এইভাবে ফুলগুলো সব বের করে নিচ্ছি। যেহেতু আমি খুব বড় সাইজের মোচা নিচ্ছি তাই আমি আজকে অর্ধেকটা রান্না করব, আর বাকি দেখুন এই মোচাটা আমি রেখে দিচ্ছি, এটা আমি অন্য সময় কিছু করব। এই ফুলগুলো দিয়ে আজকে যে রেসিপিটা আমি পুরোটা তৈরি করব। এবারে দেখুন ফুলগুলো কিভাবে বাছবেন আমি সেটা আপনাদের দেখাচ্ছি। এইভাবে একটা সাইডে যে ছোট্ট পাপড়িটা হয় যেটা একটু শক্ত থাকে সেটা, আর মাঝের যে লম্বা যে শিরাটা হয় সেই শিরাটা ধরে টেনে বের করে দেবেন, খুব সহজেই বেরিয়ে আসবে। বেশিক্ষণ সময় লাগবে না, খুব তাড়াতাড়ি এই জিনিসটা হয়ে যাবে। যদি বড় ফুল হয় তাহলে কিন্তু খুব সহজে এটা বেরিয়ে আসবে, তাই চেষ্টা করবেন বড় মোচা নিতে যার ফুলগুলো একটু বড় বড় হবে। এবারে দেখুন এইভাবে আমি পুরো মোচাটা ছাড়িয়ে নিয়েছি। আর আজকে মোচাটা আমি চপারের সাহায্যে কাটবো। চপারের সাহায্যে কাটলে কি হয়, খুব মিহি করে মোচাটা কাটা হয় আর খুব তাড়াতাড়ি কাটার প্রসেসটাও শেষ হয়ে যায়, আর হাতও একদম কালো হয় না। এবারে দেখুন বেশ খানিকটা Mochar ফুল আমি এর মধ্যে নিয়ে নিয়েছি, আর এভাবে আমি এটা টাইট করে ভালো করে এটা আমি চপ করে নেব। এইভাবে একবার করে দেখবেন মনে হবে মোচা ছাড়ানো বা মোচা কাটা কোনোটাই বেশি পরিশ্রমের কাজ নয়। এবারে দেখুন আমি এইভাবেই ভালো করে পুরো চপার থেকে ফুলটা বের করে নিচ্ছি। আবার আমি এখানে ঠিক একইভাবে বাকি যে ফুলগুলো আছে সেটাকে একইভাবে আমি কেটে বের করে নেব। খুব সহজ পদ্ধতি, খুব সহজভাবে এটা আপনারা বাড়িতে করতে পারবেন। আর চপার যদি না থাকে সেই ক্ষেত্রে ছুরি দিয়ে একটু মিহি করে কাটবেন, তাহলেই দেখবেন খুব সহজভাবে মোচাটা কাটা হয়ে গেছে। এবার একটা প্রেশার কুকার গরম করেছি, যার মধ্যে দিয়ে দিলাম 2 গ্লাস জল, দিয়ে দিলাম আমি ছোটো চামচের 1 চামচের মতো নুন, ছোটো চামচের হাফ চামচ দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, আর এই মোচা যেটা আমি কেটে রেখেছিলাম সেটা এখানে পুরোটাই আমি দিয়ে দিলাম। দেওয়ার পর 6টা থেকে 7টা সিটি দিতে হবে মিডিয়াম ফ্লেমে, ততক্ষণ ওয়েট করতে হবে। এবারে দেখুন একটা কড়াই গরম করেছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঘি। আজকে রান্নাটা আমি ঘিয়ে করব, আপনারা যদি ঘি অ্যাভয়েড করেন তাহলে সেই ক্ষেত্রে এখানে সর্ষের তেলে রান্নাটা করতে পারেন।
আর তার সাথে এখানে আমি দিয়ে দিলাম একটা বড় তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গোটা মশলা, যার মধ্যে দিয়েছি আমি গোটা জিরে ছোটো চামচের হাফ চামচ, মৌরি ছোটো চামচের হাফ চামচ, একটা দারচিনি, 3টে এলাচ আর দিয়ে দিয়েছি 2 থেকে 3টে লবঙ্গ। একটু হালকা নাড়াচাড়া করে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি ছোটো চামচের 2 চামচ গোবিন্দভোগ চাল, যেটা আমি আধ ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটা এখানে আমি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এভাবে দেখুন এটা একটু হালকা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা, গ্রেট করে রেখেছিলাম 2 ইঞ্চি আদা। তার সাথে আমি দিয়ে দিচ্ছি এখানে অল্প একটু স্বাদ মতো নুন। দেওয়ার পর এটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে একটু আন্দাজ করে জল দিয়ে দিচ্ছি, যাতে কি চালটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। খুব বেশি না, সামান্য পরিমাণে জল দিলেই হবে। এবারে দেখুন এইদিকে মোচাটা আমি নামিয়ে নিয়েছি, আপনাদের দেখাচ্ছি। মোচাটা দেখুন একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইভাবে আমি একটা বড় ছাঁকনির মধ্যে নিয়ে এইভাবে একটু প্রেস করে এক্সেস যে জলটা আছে মোচা, সেটা কিন্তু সবটাই বের করে দিচ্ছি। আর দেখুন মোচাটা কি ভালোভাবে সেদ্ধ হয়েছে, এত মিহি করে কাটা হয়েছে করেই এই মোচাটা কিন্তু মিশে গেছে। দেখুন এভাবে আমি এক্সেস যে জলটা আছে সেটা পুরোটাই বের করে দিচ্ছি। আর এদিকে দেখুন চালটাও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এটা হালকা একটু সেদ্ধ হলেই হবে, ঠিক 50 to 60% সেদ্ধ করতে হবে, একদম সেদ্ধ করে নেওয়া চলবে না, নইলে কিন্তু চালটা একদম ভেঙে যাবে। আর এবারে এই যে সেদ্ধ করে রাখা মোচাটা, এটা আমি পুরোটা এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন এইভাবে এবার এটা ভালো করে এর সাথে মিক্স করে দিচ্ছি। তার সাথে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে এখানে দেখুন চালটা সেদ্ধ হয়েছে। ঠিক পুরো চালটা সেদ্ধ হয়নি, একদম প্রেস করলে হাফ ভাঙা যাচ্ছে, ঠিক সেই রকম সেদ্ধ করতে হবে। এবার এটা একটু নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি বাকি কিছু মশলা দিয়ে দেবো, যার মধ্যে প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, তার সাথে দিয়ে দিচ্ছি আমি এখানে ছোটো চামচের হাফ চামচের মতন দিয়ে দিলাম আমি এখানে ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি এখানে লঙ্কার গুঁড়ো ছোটো চামচের হাফ চামচ। দেওয়ার পর এটাকে আমি আবার একটু ভালো করে মিক্স করে নেব। দেখুন এভাবে খুব সহজেই এই গোবিন্দভোগ চাল দিয়ে আপনারা একবার মোচার ঘন্টটা বানিয়ে দেখবেন, এটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আর তার সাথে এখানে আমি দিয়ে দিলাম ছোটো বাটির এক বাটি নারকেল কোড়া। একটা মিডিয়াম সাইজের নারকেল নিয়েছিলাম, তার অর্ধেকের একটু কম আমি নারকেলটা কুড়িয়ে নিয়েছি, সেটা এখানে দিয়েছি। আর তার সাথে এখানে আমি দিয়ে দিলাম কিশমিশ। কিশমিশ দেওয়ার পর আবার এটা একটু ভালো করে মিক্স করে দিলাম। এই মোচার ঘন্টর মধ্যে বেশি কিছু মশলার প্রয়োজন হয় না, মোচার নিজস্ব যে টেস্ট সেটাতেই মোচাটা খেতে ভীষণ ভালো লাগে। আর তার সাথে এখানে আমি দিয়ে দিলাম ছোটো চামচে 2 চামচ চিনি।
চিনি দেওয়ার পর একটু মিক্স করে দিচ্ছি। এটা একটু হালকা জল দিচ্ছি যাতে কি সব কিছু খুব ভালোভাবে মিশে যায়। যেহেতু Mochar থেকে আমি পুরো এক্সেস জলটা বের করে দিয়েছিলাম, তাই এখানে আরেকটু জল দিয়ে আমি এটাকে একটু ফুটিয়ে নিচ্ছি। এটা একটু যতক্ষণ না ফুটে উঠছে ততক্ষণ এটা একটু গ্যাসে রাখবেন, একদম লো টু মিডিয়াম ফ্লেম করে করবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে মোচাটা হয়ে যাবে। দেখুন প্রায় 2 থেকে 3 মিনিটের পরে আমি মোচাটা ঢাকাটা খুলে নিয়েছি আর খুব সুন্দরভাবে মোচাটা মিশে গেছে। এবার আমি এখানে 1 চামচের মতন ঘি দিয়ে এটা নামিয়ে